শিলচর মেহেরপুর সড়ক সংস্কারের দাবিতে অবরোধ করলেন স্থানীয় ভুক্তভোগী জনগণ। শুক্রবার অবরোধের পাশাপাশি রাস্তায় পুকুরসম গর্তে মাছ ধরে এক অভিনব কায়দায় প্রতিবাদ জানান। প্রতিবাদকারীরা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, অনেকদিন যাবৎ শিলচর শহরের ব্যস্ততম রোড মেহেরপুরের রাস্তার অবস্থা বেহাল এবং অল্প বৃষ্টিতেই রাস্তার জল জমে বিপজ্জনক রূপ নেয়। বিশাল আকারে গর্ত রয়েছে রাস্তায়। প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় পথচারী সহ স্থানীয় জনগণের। তারা আরও বলেন, বেহাল রাস্তার বিষয় নিয়ে প্রতিবাদ করা হয়েছে বেশ কয়েকবার, তারপরও টনক নড়েনি বিভাগীয় কর্তৃপক্ষ সহ সরকারের। আজ পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি এবং প্রশাসনের পক্ষ থেকে বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। অতিসত্বর মেহেরপুরে রাস্তা সংস্কার কাজ শুরু না হলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে জানান তারা। এদিকে অবরোধের খবর পেয়ে ঘুংঘুর পুলিশ পৌঁছে। এছাড়াও সদর পুলিশ ও সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরাও পৌঁছেন। তাদের আশ্বাসে অবরোধ মুক্ত করেন আন্দোলনকারীরা। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
বিষয়, 4 ঘন্টা থেকে আমরা এখানে আছি আন্দোলন করিয়ার, কিন্তু আমাদের মাননীয় বিধায়ক, এমএলএ, এমপি, ডিসি, তাদের কানে যাওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত আমরার কোনো রেসপন্স দেয় না। দুঃখের বিষয় এটাই, আজকে আমরা যে জনসাধারণ লাগি যে এই রাস্তা অবরোধ করছি, রাস্তা ঠিক করা লাগিয়া, আমাদের এমপি মহাশয়, এমএলএ, ডিসি মহোদয়ার কোনো ইয়ে নাই, এমনকি পার্শ্ব রাজ্য, রাষ্ট্র বাংলাদেশের লগে তারা যেরকম দেখার, বাংলাদেশ রক্ষিত করার লাগি তারা উঠে পড়ে রাখছে, কিন্তু আমাদের দেশের যে দুরবস্থা, এই দুরবস্থা লাগে না এমপি আছে, না এমএলএ আছে, না ডিসি আছে, কেউ নাই। এটা কি, কোন জায়গায় আছি? তারার পক্ষে, তারার কাছে বাংলাদেশ, তারার কাছে প্রিয়। আমরা বাংলা, ইন্ডিয়ার থাকিয়া, শিলচর থাকিয়া, শিলচরে এমএলএ নাই, এমপি নাই, ডিসি নাই। কেনে? বাংলাদেশ আমাদের কাছে কি?
PWD department.